কালকে রাতে অঝোরে বৃষ্টি হয়েছিল আর বৃষ্টির কারণে দেখো কতটা জল জমে আছে। আর এরকম জল জমে থাকলে আমাদের কতটা কষ্ট হয় সংসারের কাজকর্মগুলো করতে, হাঁটাচলা করতে। তবে দেখো চারপাশে জল একদমই থই থই করছিল। তবে জানি না এই জলগুলো কবেই সরবে। Hello everyone, good morning. আশা করছি তোমরা যেই যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার আজ আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের দিনটা ছিল বুধবার আর এখন ঘড়ির কাঁটাতে সকাল পৌনে ছয়টা। কালকে রাতে বৃষ্টি হয়েছিল আর আমি সকালটার অপেক্ষা করছিলাম যে কখন ঘুম থেকে উঠব আর দেখব কতটা জল জমে গেছে। আমি সকালে ঘুম থেকে উঠে রাস্তার দিকেও গেছিলাম, জানো তো, আমাদের ওখানে পাশে একটা বাড়ি আছে, ওদের ঘরে জল ঢুকে গেছে। সারা রাত ধরে ওরা ঘুমাতে পারেনি। আমি যখন গেছিলাম আমাকে বলছিল, আমাদের তো তাও ভালো আছে, জল তো ভিতরে ঢুকবে না, ওদের একদমই ঘরের ভিতরে জল ঢুকে গেছে। কতটা কষ্ট হয় বুঝতেই পারো। বর্ষাকাল আমার না একদমই ভালো লাগে না, চারপাশে কাদা জল জমা, তারপরে এ সমস্তগুলো পেরিয়ে আমাদের জল আনতে হয় রাস্তাতে গিয়ে, খাবারের জল, দোকানপাট বাজারঘাট করতে কতটা অসুবিধা হয় বুঝতেই পারো। যাই হোক, সকালের কাজকর্মগুলো শুরু করে দিয়েছি। আর এরকম জল টল দেখে না কাজ করতেও ভালো লাগছিল না, তবে কিছু করার নেই, এখন সংসারে কাজ না শুরু করলে তাহলে আমার দেরিও হয়ে যাবে। এই বৃষ্টি হলে কাজকর্ম করতে তো ভীষণই অসুবিধা হয়, তবে ভাবলাম চলো ঘরের কাজগুলো গুছিয়ে নিই। কালকে রাতে ঘর দোরগুলো গুছিয়ে রেখেছিলাম আর মালের কাজ করেছিলাম অনেকটা রাত্রি করে। আর ভাবলাম একটু বেশি করে ঘুমাবো, আর কি ঘুমাতে পারি, কখন উঠবো মাথার মধ্যে একটা টেনশান থাকে। একটু যদি দেরি করে ঘুম থেকে উঠি তাহলে কাজকর্মগুলো করতে না অনেকটা দেরি হয়ে যায়। তবে জানো তো, আমার একার সংসার, অনেকে মনে করে আমার কোনো কাজকর্ম নেই, তবে আমার প্রচুর কাজকর্ম থাকে। কারণ একটা সংসারে সবারই কিন্তু অনেক কাজকর্ম থাকে, শুধু রান্নাবান্না করলে তো হবে না, তার সাথে আমাদের অনেক কিছুই করতে হয়।
তবে যাই হোক, বারান্দাতে পুরো কাদা কাদা হয়ে গেছিলো, বাইরে যে বৃষ্টি হয়েছিল জল ছিটাগুলো পড়েছে আর কাদা কাদা মানে পায়ে লাগছিল। তো ভাবলাম চলো আগে ঠাকুরের জায়গাটা মুছে নিয়েছি, আর এখন বারান্দাটাও কিন্তু ভালো করে জল দিয়ে ধুয়ে দিচ্ছিলাম। আর এদিকে বর আর ছেলে কিন্তু ঘুমাচ্ছিল, আমি চুপি চুপি করে কাজগুলো করতে হচ্ছিল, কারণ ছেলের ঘুমটা একবার ভেঙে গেলে এই যে উঠে ভীষণ দুষ্টুমি করবে, তখন কাজকর্মগুলো করতে অনেকটাই অসুবিধা হয়। তবে যাই হোক, বৃষ্টি হোক আর বর্ষা হোক, আমাদের কাজ তো করতে হবে। কাজ কিন্তু আমাদের গৃহবধূদের কোনোদিনও কম থাকে না, বরঞ্চ প্রত্যেক দিন আমাদের অনেক অনেক কাজ করতে হয়। তো ভাবলাম সকাল সকাল আমি চানটা করে পুজোটা দিয়ে দিই, তাহলে দেখবে অনেকটা কাজ এগিয়ে যায়। তাহলে দুপুরে একটু দেরি করে পুজোটা দিলেও না কোনো অসুবিধা হয় না, সকালের পুজোটা একটু তাড়াতাড়ি দিয়ে গেলে ভীষণ ভালো লাগে। এই যে আমার গোপুসোনাকে খুব সুন্দর করে চান টান করিয়ে দিয়েছি আর একটা ড্রেসও পরিয়ে দিয়েছি, এখন পুজোটা দিয়ে দেব। আর এদিকে ভাবলাম চলো পুজোটা করে আবার আমাকে রান্নাঘরে যেতে হবে। সকালবেলা একটা মাথার মধ্যে চাপ থাকে যে কখন রান্নাটা সময় মতন করব। আর এদিকে আমি পুজো করতে করতে আমার বর আর ছেলে ঘুম থেকে উঠে পড়েছে। তো বলছিলাম ওকে একটু ফ্রেশ করিয়ে দাও, আর একটু পড়াতে বসাতেও হবে। তো এখনও ছেলেকে ফ্রেশ করানো হয়নি, তো ও কিন্তু ফ্রেশ করিয়ে দেবে, কারণ সকালের সমস্ত কাজ বাজ ছেলের সমস্তটা আমার বরেই করে দেয়, কিন্তু আমাকে ওই সমস্তগুলো করতে হয় না, কারণ ছেলে ওর বাবার হাতেই কিন্তু খাওয়া দাওয়াগুলো করে সকালের। তবে কি বলতো বন্ধুরা, আমার এদিকে অনেকটা সুবিধা হয়, ছেলেকে তখন না সময় দিলেও হয়, কারণ ওর বাবা যেহেতু সবটা দেখে, তো আমি আমার মতন করে কাজগুলো করতে পারি। সকালে চলে এসেছি রান্নাঘরে, এদিকে ভাবলাম চা বসিয়ে দিই। এখন না চা খাওয়াটা একদম স্কিপ করে দেব, কারণ আমার ওয়েটটা না অনেকটা বেড়ে গেছে, আর আমি চা করলে না অনেকটা চিনি কম দিই, তোমরা দেখবে একদমই চিনি কম দিই। আর এভাবে কিন্তু চা করে খাই, কারণ এটা আমার নেশা হয়ে গেছে। ওই যে বলতে পারো চাই খাই, অন্য কোনো কিছুই খাই না। তো সাথে আজকে রুটি করে নিচ্ছিলাম, কারণ তরকারি করতে গেলে একটু সময়ের দরকার হয়, আর চা করতে দেখবে বেশিক্ষণ সময় লাগে না। আর এদিকে চা রুটি বানিয়ে নিয়েছি, আর ছেলের জন্যও কিন্তু রুটি করেছি, কারণ আজকে সকালে ছেলেকে এখনও কিছু খাওয়ানো হয়নি, যেহেতু ও আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠেছে সে কারণে। আর এদিকে ঝটাপট করে আমি সকালে টিফিনটা খেয়ে নিয়েছি, কারণ সকালে যে একটু বসে আমি খাবো সেটা আমার কখনো হয় না, কারণ একটু বসে খেতে গেলে একটু সময়ের দরকার হয়। কারণ যতই সকালবেলা উঠি না কেন, এই যে সমস্ত দিক সামলে টামলে রান্নাঘরে আসতে একটু দেরি হয়ে যায়। তবে জানো তো, সকালে যদি রান্নাবান্নার চাপ থাকে, তারপরে টিফিন বানাতে হয়, তবে একটু তো দেরি হবে, বুঝতে পারো। আর আমাকে যেহেতু বাইরে ঘরে কাজ করতে হয়, আমি রান্নাঘরে জল একদমই জমিয়ে রাখি না, সমস্ত বাসন টাসন আমাকে বাইরে ধুতে হয়, সবজি সমস্ত কিছু বাইরে আমি ধুই, কারণ এই যে এগুলো করতেও একটু দেরি হয়ে যায়। তবে যাই হোক, এদিকে আমি রান্নাবান্না শুরু করে দিয়েছি। বাইরে টেপ টেপ করে বৃষ্টি পড়ছে, আর এই বৃষ্টির মধ্যে কাজকর্ম করতে তো বেশ অসুবিধা হয়। আর আমার রান্নাঘরে না একদমই আলোর ব্যবস্থা নেই, ভীষণ এর কষ্ট করে রান্নাবান্না করতে হয়, যেহেতু জানালা টানালা কিছু নেই বুঝতে পারো। আর এই বৃষ্টি হলে না লাইট জ্বালিয়ে রান্না করতে হয়, আর এমনিতে যদি একটু রোদ টোদ দেয় না তাহলে ঘরটা ভীষণ আলোকিত থাকে। তবে যাই হোক, এদিকে আমি রান্না করতে করতে ভাবলাম চলো এই যে বিছানাপত্রগুলো এখনও গোছানো হয়নি, কারণ ওরা উঠেছে আমার অনেক পরে, আর আমি ঠাকুর পুজো দিয়ে ডিরেক্ট চলে গেছিলাম রান্নাঘরে। আর আমার বর সকালে যখন ঘুম থেকে উঠে ওর যদি মনে হয় বিছানাটা একটু গোছাতে, তো ও কিন্তু ওর মতন করে গোছায়, তবে আমার মতন তো গোছাতে পারে না। আর আমার না অন্যের কাজ ভালো লাগে না, তবে আমি পরিষ্কার পরিচ্ছন্নভাবে কাজ করতে ভীষণই পছন্দ করি, আর একটু গুছিয়ে কাজ করতে। যখনই আমার সময় হয় প্রয়োজন মতন কিন্তু আমার কাজগুলো আমি সেরে নিই। এদিকে রান্না করতে করতে ভাবলাম চলো বিছানাপত্রগুলোকে গুছিয়ে নিই, কারণ বিছানা টিছানাগুলো অগোছালো থাকলে না আমার ভালো লাগে না। আর বড় কিন্তু আরেকটু পর বেরিয়ে যাবে, আর আমি ভীষণ তাড়াহুড়ো করে রান্নাবান্না করছিলাম। ও বলছিল আজকে আমি নয়টার পরে বেরিয়ে যাব, আমাকে একটু তাড়াতাড়ি রান্নাবান্নাগুলো করে দাও। ওরা তো বলতে পারে, কিন্তু একটা সংসারে কত রকমের কাজকর্ম আছে। সকালে যতই তাড়াতাড়ি উঠি না কেন রান্নাবান্না, বাচ্চার খেয়াল রাখা, সমস্ত দিক সামলাতে সামলাতে কিন্তু অনেকটা সময় পেরিয়ে যায়। তবে আমাদের গৃহবধূরা যে এত সংসারের জন্য খাটাখাটনি করি, তারপরেও কিন্তু আমরা কারো কাছে নাম পাই না। ওই যে সবাই সবার মতন জানিয়ে যায়, আর আমরা সে কর্তব্যগুলো পালন করে করে এই যে এভাবে চলছি। কিন্তু আমাদের কথা কেউ ভাবে না, যদি ভাবতো তাহলে তো হতো। যেমন আমার সংসারে আমার বর আছে, কিন্তু আমার বর আজকে কি রান্না করছে ও কিন্তু বলতে পারবে না, কারণ যখন খাবে দুপুরবেলা তখনই কিন্তু ও বলতে পারবে যে আজকে কি রান্না করছিলাম। তবে আমাদের সংসারে যেরকমই আছে সেরকম কিন্তু আমি মানিয়ে নেওয়ার চেষ্টা করি। তবে কি বলতো বন্ধুরা, একটু হাতে হাতে কাজ করে দিলে বেশ ভালো লাগে, তবে সবটা কিন্তু নিজেকেই করতে হয়। এদিকে আজকে একটু চাটনি করেছি, আমার বেশ ভালো লাগে। তবে সকালে বরকে একটু ভাবলাম ফল কেটে দিই, ও তো সকালবেলা বেরিয়ে যায়, আস্তে আস্তে রাত হয়, একদমই খেতে পারে না। তো ভাবলাম চলো আমরা তো সবসময় খেয়ে থাকি, যখনই সময় পাই তখনই। ও যেহেতু খেতে পারে না ওকে একটু কেটে দিই, আর ও না একদমই খেতে চায় না, তো আমার ভালো লাগে না, ওকে কেটে কুটে একদম মুখের সামনে রাখতে হয়। যদি ইচ্ছে হয় খাবে, না হলে খাবে না, এরকমই করে। তো এদিকে বরকে ফল কেটে দিয়ে দিয়েছি, একটু পেয়ারা আর আপেল, তো সাথে একটু নেশপাতিও দিয়েছি। আর ভাবলাম চলো কৌটো কাটাগুলোকে একটু পরিষ্কার করে নিই। আমার যেহেতু টিনের রান্নাঘর ভীষণ অসুবিধা হয়, জানো তো, যারা টিনের ঘরে থাকে কতটা অসুবিধা হয় আমি এখন বুঝতে পারছি।
কারণ কি বলতো, প্রচুর ধুলো নোংরা পড়ে আর এগুলো প্রত্যেকটা দিন মুছতে হয়, না হলে কীরকম একটা কালো কালো হয়ে থাকে। কারণ এখন যেহেতু বর্ষাকাল, দেখবে কোটো কাটাগুলো একদম ভিজে ভিজে হয়ে থাকে। যেহেতু আমার টিনের আর কোনো রকম ঘরটা তৈরি করার আমার কিন্তু এরকমই হয়ে থাকে, সেহেতু আমাকে প্রত্যেকটা দিন পরিষ্কার করতে হয়। আর যে জিনিসগুলো আমি ব্যবহার করি না সেগুলোও কিন্তু আমাকে মুছতে হয়, না হলে প্রচুর ধুলো জমে থাকে আর সেগুলো দেখতে ভীষণ পরিমাণে বাজে লাগে। আর আমার এখানে যে রান্না করি, এখানে কিন্তু আমি একটা প্লাস্টিক পেতেছি, এই প্লাস্টিকটা ওখানে আমাকে প্রত্যেকটা দিন অনেকটা বার পরিষ্কার করতে হয়। যেহেতু এখানে রান্নাবান্না করি, তেল ছিটে ভাবটা পড়ে, আর এই জায়গাটা যদি পরিষ্কার না থাকে না, রান্না করতেও কিন্তু ভালো লাগে না।
আর আমি প্রত্যেকটা দিন রান্নার পর এভাবে কিন্তু অনেকটা বার করে রান্নাঘরের জায়গাগুলো পরিষ্কার করি, সেম রাতে বেলাও। আর আমাদের রান্নাঘরটা যেরকমই হোক না কেন, এটার মধ্যে হলো লক্ষ্মীর বাস, আর লক্ষ্মীর যেখানে বাস সেই জায়গা তো আমাদের পরিষ্কার করে রাখতে হবে, তাই না? তো দেখো আমি প্রত্যেকটা জায়গা যেভাবে সবসময় গুছিয়ে রাখি এভাবেই রাখি, তবে আমার এটুকুর মধ্যে কিন্তু সমস্ত কিছু রাখতে হয়। বাইরে এদিকে ট্যাপ ট্যাপ করে বৃষ্টি পড়ছিল, আমি ঝাড়ু আর কি বলতো বাসনগুলো মেজে বাইরে জল ঝরতে রেখে দিয়েছিলাম। তবে বর্ষাকালে না ঝাড়ুগুলো দেখবে বেশি পরিমাণে নোংরা হয়ে যায়, আর আমার না ভালো লাগে না, দেখবে কীরকম ভারী ভারী হয়ে থাকে, ঝাড় দিতে গেলে না কিছু একটা বেরোয় না। তো আমি সবসময় কিন্তু ঝাড়ুগুলোকে ধুয়ে দিই, আর হাওয়া বাতাসে কিন্তু বেশ সুন্দর শুকিয়েও যায়। কালকে রাতে অনেকটা রাত করে কিন্তু মালগুলো আমি রেডি করেছিলাম, তবে একদমই গোনা হয়নি। তো এখন সমস্ত মালগুলোকে আমি গুনে নিলাম, কারণ এগুলো আবার দিয়ে আসতে হবে। আর দেখো এই জলগুলো পেরিয়ে আমাকে দিয়ে আসতে হবে, কিছু করার নেই, ঘরের ভিতরে জমিয়ে রাখলে না অনেকটা অসুবিধা হয়। আর প্রত্যেকটা পার্টস কিন্তু ভালোভাবে লাগাতে হয়, সেট করতে হয়, অনেকটা কষ্ট হয়। তো এদিকে আমি কিন্তু মালগুলো রেডি করে সমস্তটা জায়গাতে গুছিয়ে রেখেছি, ছেলেকে খাইয়ে দাইয়ে তারপরে আমি যাব এগুলো দিয়ে আসতে। তো এদিকে দেখো বাইরে যেহেতু ট্যাপ ট্যাপ বৃষ্টি পড়ছিল, ভাবলাম চলো জামা কাপড়গুলো না অনেকটাই জল ঝরে গেছে, এখন বারান্দার মধ্যেই দিয়ে দিয়েছি। ভাবলাম ছেলেকে এখন খাইয়ে দেব, আর কতটা দুষ্টুমি করছে দেখতে পেলে। ছেলে খাওয়া হয়ে গেছে, ভাবলাম আমি খাবারটা খেয়ে নিই। তবে চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, সবাই ভীষণ ভালো থেকো।